গাইস দেখুন আমাদের বাড়ির অবস্থাটা, কত জল জমে গেছে, সবাই একটু দেখুন। ফ্রিজে পুরো জল উঠে গেছে, আলমারি পুরো ডুবে গেছে, এই যে পুরো বাথরুম ডুবে গেছে। দেখুন গাইস, পুরো ডুবে জল পুরো ভর্তি। দেখুন কি অবস্থা আমাদের। এরকম কার কার বাড়ি জল উঠেছে বলুন। পুরো ঘরের ভিতরে জল দেখুন কিরকম, এত জল, রান্না খাওয়া সব বন্ধ। এসি পুরো জলের তলায়, আলমারি পুরো জলের তলায়। দেখুন কাঠের আলমারি পুরো জলের তলায়। বন্ধুরা দেখুন, দেখুন সিলিন্ডার জলের তলায় ডুবে আছে। দেখুন বন্ধুরা, স্কুটি পুরো জলের নিচে, পুরো সুপারি গাছ ডুবে গেছে। দেখুন পুরো বাইক ডুবে গেছে। দেখুন কাদের গাড়িতে বাড়িতে জল উঠেছে বলুন, কমেন্ট করুন। আমাদের তো পুরো একদম রান্না খাওয়া সব বন্ধ। দেখুন জল কত, রাস্তা পুরো এদিক থেকে ওদিক পুরো জল।
দেখুন পুরো রাস্তা জলে ডুবে আছে। গাড়িটা দেখুন, গাড়িও পুরো ডুবে গেছে। দেখুন পুরো এক হাঁটু জল, এক হাঁটুর উপরে জল। দেখুন সবার বাড়িতে জল, ভর্তি ভর্তি জল। দেখুন খুব কষ্টে দিন কাটছে বন্ধুরা।